অন্য যারা তাদের প্রতি রেখেই কথা বলছি। তারা রাজনীতিতে যে ধরনের নিয়ে পরে রাজনীতি করছে যে নির্বাচন হলেই নিরঙ্কুশ ক্ষমতায় তারা চলে যাবে ডাকসু নির্বাচনের পরে তাদের আতে ঘা লেগেছে তাদের আসলেই খুব বেশি মনোকষ্ট তৈরি হয়েছে এই জায়গা থেকে হয়তো তারা এই ভুল বকাবকি করছে তারা যে এই কথাগুলো বলছে তার দলের ছাত্র সংগঠন এটা তো স্বীকৃত ছাত্র সংগঠন তাদের দলেরই তারা যখন আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন জায়গায় পানির ফিল্টারও দিয়েছে তারপরে হচ্ছে তারা সহযোগিতা করেছে হচ্ছে এরপরে তাদের কলম দিয়েছে তারপর ফাইল দিয়েছে বিভিন্ন উপকরণ দিয়েছে আবার ফ্রি মেডিকেল ক্যাম্পও তারা করেছে তো তারা কেন এই চ্যারিটি কাজগুলো করছে এটা কি কোনো ছাত্র সংগঠনের কাজ ছাত্র সংগঠনের কাজ তো প্রেশার ক্রিয়েট করে ক্যাম্পাসে অথরিটির মাধ্যমে সবকিছু বাস্তবায়ন করানো এই চ্যারিটির কাজগুলো তারা করেছে কেন এই প্রশ্নটা তো আমার এখন তাদের কাছে যদি তারাই বলে থাকে যে সব কাজ ছাত্র সংগঠনের না ইসলামী ছাত্রশিবির যে কাজগুলো করেছে সেগুলো তাদের নিজস্ব অর্থায়নে ফান্ডের মধ্য দিয়ে ছাত্র কল্যাণমুখী কাজ আমাদের সমাজের ছাত্রদের যে অভাব এই নিট পূরণ করার মতো যথেষ্ট পরিমাণে রিসোর্স ইউনিভার্সিটি বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো নাই এ কারণে সম্মিলিতভাবে সকলকেই কোনো না কোনো ফর্মেটে এগিয়ে আসতে হয় এই বাংলাদেশে সরকারের উচিত হচ্ছে প্রাইমারি থেকে হায়ার এডুকেশন পর্যন্ত সবার শিক্ষা কাঠামো দেওয়া শিক্ষা মানে শিক্ষার ফ্যাসিলিটিসগুলো তাদের অ্যাভেইল করা তারা কি আসলে পারে ছয় লক্ষ স্টুডেন্ট এই বছর এসএসসিতে ফেল করেছে তো এই ছয় লক্ষ স্টুডেন্ট তো দেশের নাগরিক তারাও তো ট্যাক্সের টাকা দেয় তারাও তো সামহাও এই দেশের সমান সুযোগ সুবিধা লাভের অধিকারী এই ছয় লক্ষ স্টুডেন্টদের নিয়ে কে কাজ করে এই সরকার কি কাজ করে কিছুই করে না তারা আমরা এই ছয় লক্ষ স্টুডেন্টকে নিয়ে যদি কোনো কাজ করি তখন যদি রুল কবির রিজবিরা যদি বলে যে এই কাজ কি তোমার এটা গভর্নমেন্ট করবে আসলে গভর্নমেন্টের করার কথা তারা করছে না যখন করছে না তখন আমরা যদি করি এগুলো অ্যাপ্রিসিয়েশন করা উচিত তাদের গার্তর দেওয়া হওয়া উচিত না যখন দেখছে যে তারা কাজের মাধ্যমে ইসলামী ছাত্র জনপ্রিয়তায় আহ মানে পেরে উঠছে না তাদের রাজনীতি তো হচ্ছে মানে ব্লেম দেয়ার রাজনীতি মিথ্যাচারের রাজনীতি দায় চাপানোর রাজনীতি এই রাজনীতি তারা এক বছর করছে এবং মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে চাঁদা উঠাইছে লুটতরাজ করছে এইগুলো রুহুল কবির আর একটা কথা বলছেন যে ষোলোটা ইউনিভার্সিটিতে নাকি জামাতপন্থী শিক্ষক আছে বা হচ্ছে বিসি আছে তো ষোলোটা ইউনিভার্সিটিতে জামাতপন্থী বিসি একজন বিসি কেউ সে দেখাইতে পারবে না জামাতের কোনো পোস্টের নেতা ছিল তো ষোলোটা ইউনিভার্সিটির বাইরেও তো এদেশে আরও একশোর অধিক ইউনিভার্সিটি রয়েছে বাদ বাকি ইউনিভার্সিটির গুলো কাদের মন্ত্রণালয় সচিবালয় গুলো কাদের ইশারাই চলে প্রত্যেকটা জায়গায় তাদের বিএমপি লোকগুলো তারা সেটেল দিয়ে রাখছে এই জিনিসগুলো যখন দুই একটা জায়গায় তাদের মতো করে কাজ করতে পারে না তখন তাদেরকে আবার ট্যাগিং করছে এটা হচ্ছে জামাতের লোক এই জামাতের মানে তাদের মতো করে যখনই কাজ করতে পারে না তখন এই ট্যাগিং ফ্রেমিং বুলিং এগুলো তার পুরাতন ফেসিবাদের কাছ থেকে শেখা ওই তালিমগুলো নিয়েই তারা চলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কাঠ মানে কাঠের খাটগুলো বিতরণ করা এগুলো বিশ্ববিদ্যালয় অথরিটি করছে এবং ডাকসুর মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই সেগুলো ডিস্ট্রিবিউট করা হয়েছে বা বিতরণে তারা সহযোগিতা করেছে এর বাইরেও ইসলামী ছাত্র শিবিরের যে কল্যাণমুখী কাজ এগুলো ইসলামী ছাত্র শিবিরেরা যারা সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে রয়েছে ওই বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করেছে ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মানে কি প্রয়োজন বা কতটুকু দেওয়া প্রয়োজন যেটা প্রশাসন দেওয়া উচিত দিতে পারে না এলামনাইরা সেটা উপলব্ধি করে তারা প্রফেশনাল ওই জায়গায় যাওয়ার পরে তারা যদি এখানে তাদের ছোট ভাইদের জন্য কিছু কন্ট্রিবিউশন করতে চায় নিঃসন্দেহে রিজবি সাহেবদের এটাতে আপত্তি থাকার কথা না আমি জানি না যে তারা কোন ধরনের রাজনীতি আসলে এই দেশে করতে চায় বা কোন ধরনের রাজনীতি দিয়ে মানুষের মন তারা জয় করতে চায় আমরা মনে করছি তাদের এই কথাগুলো মানে ইসলামী ছাত্র শিবিরের যে এই বিজয় এতে ঈর্ষান্বিত হয়ে বলার চেষ্টা করছে এবং স্বাভাবিকভাবে মানুষেরা এটা খুব ভালোভাবে নিচ্ছে না আমরা তাদের কাছে অনুরোধ জানাবো আমরা তাদেরকে আসলে কখনোই আমাদের প্রতিদ্বন্দ্বী মনে করি না আমরা তাদেরকে প্রতিযোগী মনে করি ভালো কাজের ক্ষেত্রে তারাও প্রতিযোগিতা করবে আমরাও প্রতিযোগিতা করব এবং পারস্পরিক প্রতিযোগিতার মধ্য দিয়ে রাজনীতি হবে কল্যাণমুখী জনগণের জন্য জনগণ গণ বা সাধারণ মানুষ এর থেকে উপকৃত হবে যদি সেই রাজনীতিটা করতে পারে এটাই হবে কল্লামকর তাদের বা হচ্ছে এর আগে আওয়ামী রাজনীতিগুলো আমরা যেটা দেখেছি কোনো রাজনীতিবিদের নেতাকর্মী এই দেশে লেখাপড়া করেন নেতাকর্মী সিলেমে লেখাপড়া করে না একটু পেটে ব্যথা হইলে সিঙ্গাপুরে তাদের চিকিৎসার জন্য চলে যেতে হয় তারা কি আসলেই দেশকে ভালোবাসে এই জুলাই আন্দোলনে বিএমপির কয়জন নেতাকর্মী নিহত বিএমপির সেলের কয়জন মানে নেতাকর্মীর সেলে মে কয়জন নিহত হয়েছে বা হচ্ছে রাস্তায় নেমেছিল এগুলো মানে ঘেটেও দেখাতে পারবেন না সব হচ্ছে তারা বিদেশে অবস্থান করে একটা বড় অংশ হচ্ছে বিদেশে লেখাপড়া করছে আলিশান জীবনযাপন করছে তো তো রাজনীতিবিদরা তাদের দেশের শিক্ষার প্রতি আস্থাশীল না তাদের দেশের চিকিৎসার প্রতি আস্থাশীল না যখন তারা এই আস্থা হারিয়ে ফেলছে দিনের পর দিন নিজেদের দেশের প্রতি তো লায়াবিলিটি তো দেশের প্রতি থাকে না তারা রাজনীতি করে উদার করার জন্য এবং রাজনীতি করে কিছু পাওয়ার আশায় করে তারা এই যে পাঁচ আগস্টের পর যে পরিমাণে সাদাবাজি করেছে তারা এই সাদাবাজির কিছু অংশ জনগণের জন্য কল্যাণে যদি তারা ব্যয় করতো তাহলেও জনগণ অন্তত অনেক কিছু পেতো সেই জায়গাটাও তো তারা করে না এখন আঙুল ফুলে রাতারাতি তারা কলা কলাগাছে পরিণত হয়েছে তবে আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ রবুল আলমিন তাদের বোঝার তৌফিক দান করুন তারা জনগণের জন্য আরও বেশি কাজ করুক জনগণকে নিয়েই কাজ করুক রাজনীতিটা করুক কল্যাণমুখী কাজে পারস্পরিক আমরা একে অপরের সহযোগী হলেই এই দেশের মধ্যে যে মানে করাপ্টেড পলিটিক্যাল সিস্টেম এটা অ্যাভলিস হবে এবং মানুষ এখান থেকে উপকার পাবে